আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা আছি Rashed ³pis হাউসে বাম্পার অফার প্রাইজের থ্রি পিস নিয়ে। সুতির ভিতরে মার্শাল থ্রি পিস, গলায় কাজ, নিচে কাজ, পুরো জামায় কাজ, বিভিন্ন ধরনের ডিজাইন নিয়ে আসছি আজকের ভিডিওতে। সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। প্রথমে একটা হালকা বেগুনি কালার দিয়ে শুরু করছি। দেখেন ওড়নায় দুই পাশে কাটওয়ার করে ডিজাইন করে দেওয়া আছে। কাপড়গুলো থাকছে পিওর সুতির ভিতরে, এত সুন্দর কাপড়। এটা একটা অ্যাশ কালারের ভিতরে আছে। দেখেন ওড়নাটা কত সুন্দর, দুই পাশে কিন্তু কাটওয়ার করে ডিজাইন করে দেওয়া আছে ওড়নার। গর্জিয়াস হবে এগুলো। সেলোয়ার থাকছে 2 গজ 4 গিরের ভিতরে। এটা একটা পিঁয়াজ কালারের ভিতরে থাকবে, একবারে রিজনেবল প্রাইজের মধ্যে। দেখেন মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর গর্জিয়াস থ্রি পিস। ইউনিক কিছু ডিজাইন নিয়ে আজকে আসছি আমাদের ভিডিওতে। সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। এটা একটা অ্যাশ কালারের ভিতরে থাকছে। দেখেন ওড়নাটা কত সুন্দর, এত সুন্দর ইউনিক ডিজাইন আজকের। কোয়ালিটি সম্পূর্ণ কাপড় এগুলো মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন অতি তাড়াতাড়ি। দেখেন কালারগুলো অনেক সুন্দর। এটা একটা জলপাই কালারের ভিতরে থাকছে। একবার অফার প্রাইস মাত্র 900 টাকায়। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যায়। ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। 4টা 5টা পর্যন্ত একই খরচাতে আপনি পেয়ে যাবেন। দেখেন এটা একটা বিস্কিট কালারের ভিতরে থাকছে। এটা একটা অর্গেন্ডি জাম কালারের ভিতরে থাকছে। দেখেন মাত্র 900 টাকায়। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটা দেখেন ইট কালারের ভিতরে থাকছে। আজকের কালেকশনগুলো অনেক সুন্দর এবং আনকমন, এবং এই গরমে পরে আরামদায়ক। এগুলো বাসায় পরতে পারবেন, বাইরে পরতে পারবেন, যে কোনো পরিবেশে এগুলো পরতে পারবেন। গর্জিয়াস থ্রি পিস এগুলো। দেখেন ওড়নাতে, প্রত্যেকটা ওড়নাতেই কাজ আছে, কাজ প্রত্যেকটা ওড়নাতে আছে। এটা অর্গেন্ডের ভিতরে থাকছে। দেখেন এটা জামা, পুরো জামায় কাজ করা।
যেরকম নিচে হাতের কাজ আছে এরকম পিছন পাটও হবে। ওড়নাটা দেখেন, ওড়নার দুই পাশে কাটওয়ার্ক করে ডিজাইন করে দেওয়া আছে। এটা একটা ফিরোজা কালারের ভিতরে, এটা একটা অ্যাশ কালারের ভিতরে। যেরকম খয়েরি কালার প্রিন্ট নিচে দেওয়া আছে এরকম সেম প্রিন্ট পিছনে দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন, গর্জিয়াস ওড়না। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। এটা একটা ডিজাইন দেখেন, সি গ্রিন কালারের ভিতরে থাকছে। দেখেন ওড়নার দুই পাশে কিন্তু এরকম কাটওয়ার করে বোরিং কাজ করে দেওয়া আছে। দেখেন জামার নিচে কাজ, বোরিং কাজ। প্রিন্টটা দেখেন এত সুন্দর, অসাধারণ, জলপাই কালারের ভিতরে থাকছে। এটা গলায় কাজ এবং নিচে কাজ থাকবে। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। গ্রাম, বন্দর, শহর, যে যেখানে আছেন সেখানে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার দিবেন, ঘরে বসে ডেলিভারি পাবেন। এটা একটা মাস্টার্ড কালারের ভিতরে দেখেন, একবারে অফার প্রাইস মাত্র 900 টাকায়। এবার দেখাবো আমরা মার্শালের ভিতরে, একই প্রাইস থাকবে মাত্র 900 টাকায়। যার যেটা পছন্দ তাই সেটাই নেবেন। এটা একটা বিস্কুট কালারের ভিতরে দেখেন ছোট প্রিন্ট আছে, অন্যটা দুই পাশে অন্যরা এত সুন্দর কাজ করে দেওয়া। সেম ডিজাইনের তিন চারটে কালার হবে, আমরা কালারগুলো দেখাবো, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। এটা একটা ডিজাইন দেখেন, আমরা পেছন পাটে একটা দেখাই দিলাম, হাতে এরকম কাজ হবে প্রত্যেকটার। এত সুন্দর এগুলো মাত্র 900 টাকা। এগুলো কিন্তু কেউ 1500 1400 টাকা অনলাইনে বিক্রি করতেছে, মার্কেট প্রাইস 1500-র নিচে আপনি পাবেন না, সেখানে আমরা দিব মাত্র 900 টাকায়। কেউ মিস করবেন না, একটা দুটা হলেও এই ভিডিও থেকে নেওয়ার চেষ্টা করবেন। এগুলো কাপড়গুলো এত ভালো কোয়ালিটি সম্পন্ন কাপড়, ডিজাইনগুলো অনেক সুন্দর। এটা একটা ডিজাইন দেখেন, এখন যেগুলো দেখাবো প্রত্যেকটা মার্শালের ভিতরে এত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায়। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্টস করবেন। আর আপনি কেমন থ্রি পিস চাচ্ছেন আমাদের কমেন্টসে জানায় দেবেন, এরকম কালেকশন করার চেষ্টা করব আমরা ইনশাল্লাহ। এটা একটা ডিজাইন দেখেন, এত সুন্দর অফ হোয়াইট কালারের ভিতরে প্রিন্ট থাকছে। এটা মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর গর্জিয়াস থ্রি পিস। এটা একটা অ্যাশ কালারের ভিতরে দেখেন, প্রিন্টটা এত সুন্দর লাগছে দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। ওড়নাটা মাশাআল্লাহ আরো সুন্দর, মাত্র 900 টাকার। এত সুন্দর ইউনিক ডিজাইন এগুলো দেখেন। এটা একটা কয়েকটা কালারের কম্বিনেশন নিয়ে দেখেন, মিষ্টি কালার, ওড়নাটা দেখেন কত সুন্দর, মাত্র 900 টাকায়। ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। এক একটা ডিজাইন এক এক রকম, কোনোটার থেকে কোনোটা কম না। এজন্য পুরো ভিডিওটা দেখে আপনার যেটা পছন্দ সিলেক্ট করে স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন অতি তাড়াতাড়ি।
আমাদের এখান থেকে 80% কাস্টমার যারা ব্যবসা করে তারা নিয়ে থাকে। বেশি বেশি কালেকশন নেওয়ার কারণে অতি তাড়াতাড়ি আমাদের প্রোডাক্টগুলো শেষ হয়ে যায়। আমরা চাই যারা খুচরা নেবেন দুই একটা, তাদের কাছেও পৌঁছাতে আমাদের প্রোডাক্ট। আসলে না পৌঁছলে তো আপনারা বুঝতে পারবেন না আমাদের প্রোডাক্টটা কেমন। এটা একটা পেস্ট কালারের ভিতরে। তো যারা একটা দুটো নেবেন তারাও নিতে পারবেন, যারা পাইকারি নেবেন তারাও নিতে পারবেন। আমরা আসলে পাইকারদের উদ্দেশ্যেই আমরা ভিডিও দেই, এমন চিপ রেটে দেই আসলে পাইকারদের জন্যই। খুচরা যারা নেবেন তাদের তো অনেক পড়তা হবে আসলে। এটা একটা অ্যাশ কালারের ভিতরে, এটা একটা হলুদ কালারের ভিতরে দেখেন। প্রত্যেকটা মার্শাল থ্রি পিস মাত্র 900 টাকায়। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যায়, ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। এটা একটা দেখেন, নিচে সুন্দর কাজ আছে, ওড়নার দুই পাশে কাটওয়ার্ক করে ডিজাইন করে দেওয়া আছে। এটা একটা দেখেন আনকমন ডিজাইন, এটা বিস্কিট কালারের ভিতরে থাকছে, অনেক সুন্দর, ওড়নাটাও অনেক সুন্দর, মাত্র 900 টাকায়। আর দেরি না করে এখনই আমাদের দেওয়ার নাম্বারে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, নাম্বারে যোগাযোগ করেন। এটা একটা দেখেন শেড, একবারে মিষ্টি কালার, ওড়নাটা দেখেন কত সুন্দর। আর যারা আমাদের শপে এসে নিতে চাবেন, আমাদের কার্টের ঠিকানায় চলে আসবেন। এটা আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের শপ লোকেশন আল আমিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং 47, শেষ গলি, বগুড়া। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।